বাগডোগরা নকশালবাড়ি এশিয়ান হাইওয়ে 2-এ মাদক হাতবদলের ছক, 124 গ্রাম ব্রাউন সুগার সহ পুলিশের জালে দুজন মাদক কারবারি। জানা গিয়েছে, রবিবার সন্ধ্যায় নকশালবাড়ির রথখোলা সংলগ্ন একটি হোটেলের পাশে নির্জন এলাকায় মাদক হাতবদলের ছক কষেছিল মাদক কারবারিরা। গোপন সূত্রে খবর পেয়ে নকশালবাড়ি থানার সাদা পোশাকের পুলিশ হানা দিয়ে দুজন যুবককে আটক করা হয়। আটক যুবকদের তল্লাশি চালিয়ে উদ্ধার হয় 124 গ্রাম ব্রাউন সুগার। পরে মাদক কারবারির অভিযোগে এনডিপিএস অ্যাক্ট আইনের মামলায় অভিযুক্তদের গ্রেপ্তার করে থানা নিয়ে আসে পুলিশ। ধৃতরা হল মাধব ছেত্রী, সে পানিট্যাঙ্কি দুধগেটের বাসিন্দা, এবং অজয় মণ্ডল, নকশালবাড়ির দয়ারাম জোতের বাসিন্দা। ধৃত দুধগেটের মাধব ছেত্রী বাইকে করে নকশালবাড়ির অজয় মণ্ডলকে বিক্রির উদ্দেশ্যে ওই মাদক নিয়ে আসে। দুজনেই দীর্ঘদিন ধরে এই মাদক ব্যবসায়ের সঙ্গে জড়িত রয়েছে বলে পুলিশ সূত্রে খবর। ধৃতদের আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে। অন্যদিকে এই ঘটনায় আরও কারা কারা জড়িত, তার তদন্ত শুরু করবে নকশালবাড়ি থানার পুলিশ।
দুইটাকে এক জায়গায় করে দাও।
ওইদিকে একজন যাও।
ওই পাশে যাও একজন।
ওই পাশে একজন যাও।